আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন? দেখেন আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনার ভাই কাঁঠাল কাটতেছে। তো আপনার ভাই তো কাঁঠাল কাটতে পারে না, তো আমিও কাঁঠাল কাটতে পারি না। আপনার ভাই কাঁঠাল কাটতে গিয়ে দেখেন কত কষ্ট করতেছে, কত টানাটানি করতেছে। তো এই হচ্ছে আমার বাতিজা তাহসিন আলমগীর জিনান, আর ওই আরেকটা বাচ্চা দেখছেন, ও হচ্ছে আমার বাগিনা সাদ, বড় বোনের ছেলে। তো আপনার ভাই অনেক কষ্ট করে একটু কাঁঠাল কেটে ফেললো। তো কেটে কয়েকটা কুশ বের করলো। তো বের করার পরে আমি বলতেছি যে তুমি পারবা না, আমার কাছে দাও আমি করি। তো আমি পরে আমার কাছে দিতেছে না, বলতেছে আমি পারবো না। পরে আমার কাছে জোর করে আমি নিছি, আমার কাছে দিছে। তখন আমি একটু কষ্ট করে, আমিও কাঁঠাল কাটতে পারি না, তো আমি একটু কষ্ট করে কাঁঠাল কাটলাম। তো কেটে কুশগুলো বের করলাম। তো চাউলা কুশ খেতে আমরা সবাই পছন্দ করি। আমি আগে কাঁঠাল খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন আমার কাছে একটু ভালো লাগে, কারণ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই কাঁঠাল খেতে পছন্দ করে, সেজন্য আমার কাছে এরা দেখা এরা খায়, সেজন্য আমার কাছেও ভালো লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন।